মন্দির, Bordowali Higher Secondary Jyotna, Netaji Subhash Vidyaniketan, Ram Thakur Boys Higher Secondary Jyotna, Ram Thakur Girls Higher Secondary Jyotna, Shankaracharya.
শুরু হইছে, চলতেছে। হ্যাঁ, করতাছি।
মহকুমা লেভেলেও আমরা শুরু করে দিয়েছি এবং প্রতি স্কুল, প্রতি কলেজে, ব্লক লেভেলে আমাদের হচ্ছে। আমরা জানেন, একবারে প্রাথমিক থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত আমরা ককবরক ভাষা চালু করছি এবং সিবিএসইতে আমাদের ককবরক ভাষা রয়েছে। সিবিএসই কোর্সে আমাদের টেট পরীক্ষার সাথে সেটা আমরা ককবরক ভাষাকে যুক্ত করেছি। জুডিশিয়াল সার্ভিসে আমরা ককবরক ভাষা যুক্ত করেছি। আমরা চাই প্রতিটি ভাষার বিকাশ হোক, শুধু ককবরক বলে নয়, বাংলা, ককবরক, যত রিয়াং, যত।